এর পানি ছেড়ে দিছে।
হ্যাঁ, ইন্ডিয়ার পানি সাইডে দিছে।
তো এটি তো ভালোবাসা আমাদের না, আমাদেরকে অনেক ভালোবাসার জন্য পানি দিছে।
হ্যাঁ, ভালোবাসা। হ্যাঁ, এটা হাসিটা করছে একটু।
হাসিনা ভারতে গিয়া এই গেট ছাইরা দিছে, যার কারণে এই পানিতে ডুবে গেছে পুরো এলাকা। এভাবে যেন এক বয়স্ক দাদি এই কথাগুলো বলতেছিলেন। হাসিনার প্রতি অভিযোগ করে আরো কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
হাসিনা করছে, এতে বসে আছে, ছাইরে দিছে।
হ্যাঁ, সাইডে দিছে।
এখন মানে মনে হয়।
অন বাঙালি মরক, বেরিয়ে যত ফাঁসতলা থাক আর বাঙালি মরক।
কোনো প্রকার সতর্কবার্তা ছাড়াই রাতে একত্রিশ বছর পর ত্রিপুরার ডুমুর সুইচ গেট খুলে দিল ভারত, যার ফলে ঘুমন্ত নোয়াখালী, ফেনীবাসী, কুমিল্লা কিছু বোঝা ওঠার আগেই ঘরবাড়ি তলিয়ে যায়, সৃষ্টি হয় এক অজানা আতঙ্ক। মধ্যরাতে হঠাৎ করে পানির এমন ভয়ঙ্কর স্রোতে ভাসতে থাকে ওই এলাকার মানুষগুলো। শুরু হয় জীবন বাঁচানোর যুদ্ধ। সময় যত বাড়ছে পানির গতি ও উচ্চতা ততই বাড়ছে। ঘর ছেড়ে কোনো রকম জীবন নিয়ে পালিয়ে যাচ্ছে অসংখ্য মানুষ। বন্যার সংখ্যায় লক্ষ্মীপুর, কুমিল্লা সহ আরও কয়েকটা জেলা। এদিকে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহায়তা দিয়ে পাঠিয়েছে, মাঠে নেমেছে সেনাবাহিনী এবং অনেক স্বেচ্ছাসেবী সংগঠনরা। চলছে উদ্ধার কাজের তৎপরতাও। প্রিয় দর্শক, হঠাৎ করেই মধ্যরাতে বন্যায় প্রায় আটটি জেলা একেবারেই ডুবে গেছে। হঠাৎ করে ডুবে যাওয়ায় এই দাদির কথা হচ্ছে, হাসিনা ভারতে গিয়ে Modi র সাথে এক হয়ে বাংলাদেশের এই অবস্থা করেছে এবং কি বাংলাদেশে এভাবে গেট খুলে দিচ্ছে, কারণ হাসিনা চায় এখন বাংলাদেশে ডুবে মরুক, যাতে করে সবাই বুঝতে পারে যে আমার সময়ই বা আমার কালেই ভালো ছিল। দাদির এই কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।